আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা প্রবাসীরাও ভালো আছি, তবে বেশি একটা ভালো নেই। গেছে কালকে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মর্মান্তিক দুর্ঘটনা, এই দুর্ঘটনা আমরা খুব শোকাহত। কিছুদিন পর পরে বাংলাদেশে একটা না একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ কষ্ট পাক আর না পাক, আমরা প্রবাসীরা সবসময় কষ্ট পেয়ে থাকি। এসব ব্যাপারে বাংলাদেশ সরকার আরও কঠোর হওয়া উচিত, যে কোনো মর্মান্তিক যুদ্ধ বিমান প্রশিক্ষণ, আসলে এগুলো তো শহরে প্রশিক্ষণ দেওয়া ঠিক না।
যেন আর না হয়।
আমি ছোট মানুষ হিসাবেও আমার মন্তব্যে যেটা ভাবি যে আসলে এরম যুদ্ধ বিমান প্রশিক্ষণ বিমান কেন শহরে এসে স্কুল অ্যান্ড কলেজের উপরে পড়বে, এটা নিয়ে খুব মানে ভাবার বিষয়। এগুলা সরকারকে তদন্ত করে দেখা উচিত আসলে কি হয়েছে, কি এরম মর্মান্তিক দুর্ঘটনা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। আল্লাহর কাছে দোয়া করি যারা এই দুর্ঘটনা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ শহীদ মৃত্যু দান করেন, আল্লাহ বেহেশত নসিব করেন, ওদের ফ্যামিলিকে আল্লাহ ধৈর্য ধরা তৌফিক দান করেন। যারা অসুস্থ রয়েছেন আল্লাহ খুব তাড়াতাড়ি তাদেরকে সুস্থতা দান করেন, আমিন।